গুরুত্বপূর্ণ যুক্তবর্ণ লিখবো। সবাই আগে খেয়াল করো, তারপরে হচ্ছে লিখবে। আগে খেয়াল করো, তারপরে লিখবে। লিখবো আজকে হচ্ছে প্রথমে যে যুক্তবর্ণটি পর সাথে আমরা তকে লিখব, প যোগ ত। তো এটা দেখতে কেমন হয় সে বিষয়টি দেখাই। প্রথম হচ্ছে প, এই যে নিচে এইখান থেকে সুন্দর করে ত লিখে দেবে, ঠিক আছে, কাজ শেষ, এতটুকু হলেই হবে। তো এটা দিয়ে আমরা কিছু শব্দ লিখি, যেমন লিখতে পারি আমরা, কি লেখা যায়, তৃপ্তি লিখতে পারি। দেখাই প সাথে যে তকে সুন্দর করে এভাবে করে লিখবে। আরেকটি শব্দ লিখি আমরা, নিক্ষিপ্ত লিখতে পারি। সবাই খেয়াল করো, এখানে একটা যুক্ত বর্ণ আছে ক্ষয় খ, এটা তো আমরা আগেই শিখেছি, ঠিক এইভাবে করে লিখবে, নিক্ষিপ্ত পয় ত। ঠিক আছে, আরো অনেক কিছু লেখা যায়, আমি একটু জুম করে নিই, আপাতত এই কয়টাই লেখো। এখানে কার কার হয়েছে আমরা একটু দেখি। এদিকে অরিন, হ্যাঁ এই যে অরিন অনেক সুন্দর করে লিখেছে, হ্যাঁ রাফাকাত অনেক সুন্দর করে লিখেছে। আর কার কার হয়েছে? ফারাবি, হ্যাঁ ফারাবি সুন্দর করে লিখেছে। তারপর।